বিসমিল্লাহির রহমানির রহিম। জৈব রসায়ন ধারাবাহিক সৃজনশীল সমাধান ক্লাসের সপ্তম পর্বে তোমাদের স্বাগতম। আমরা আমাদের জৈব রসায়নের ধারাবাহিক সৃজনশীলের এ পর্যন্ত ছয়টি পর্ব অলরেডি আপলোড করেছি এবং এটি আমাদের সপ্তম পর্যায়ে। তো সাতটি পর্যায়ে মোট চোদ্দটি সৃজনশীল তোমাদের সাথে শেয়ার করা হয়েছে এবং এই চোদ্দটি সৃজনশীলের মধ্যে পুরো জৈব যৌগ বোর্ড বই এবং বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস করে ইম্পর্টেন্ট টপিকগুলো বেসিক সহকারে বুঝিয়ে দেওয়া হয়েছে। আশা করি এই চোদ্দটি সৃজনশীলের বাইরে তোমাকে আর অতিরিক্ত একটি সৃজনশীলও প্র্যাকটিস করার প্রয়োজন পড়বে না। তো চলো আমাদের সপ্তম পর্বের তেরো নং সৃজনশীলটি আমরা একটু দেখি। শিলটিতে বলা হয়েছে এক্সকে ভ্যানাডিয়াম প্যান্টাঅক্সাইডের উপস্থিতিতে তিনশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা উত্তপ্ত করলে ওয়াই উৎপন্ন হয় এবং ওয়াই থেকে জেড উৎপন্ন হয়। জেড একটি ব্যথানাশক ওষুধ, জ্বর নিরাময়ে এটি ব্যবহৃত হয়। এখন আমাদের গ নম্বর প্রশ্নটি হলো ডাও পদ্ধতিতে এক্স থেকে ওয়াই এর উৎপাদন বিক্রিয়ার মাধ্যমে ব্যাখ্যা করো। তো প্রথমে আমাদের এক্স এবং ওয়াই চিহ্নিত করতে হবে। এক্স এবং ওয়াই চিহ্নিত করতে হলে আমাদের বিক্রিয়াটি পূর্ণ করতে হবে। তো আমরা বিক্রিয়াটি পূর্ণ করে পাই এই যে বেনজিন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে এবং ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইড তিনশো তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ফেনল উৎপন্ন করে। ডাও পদ্ধতিতে বেনজিন থেকে ফেনল উৎপাদন নিচে দেখানো হলো। প্রথমে এই পদ্ধতিতে ফেনল উৎপন্ন করতে হলে আয়রন প্রভাবকের উপস্থিতিতে বেনজিন ক্লোরিনের সাথে বিক্রিয়া করে ক্লোরোবেনজিন উৎপন্ন করে এবং ক্লোরোবেনজিন সোডিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে চারশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এবং একশো পঞ্চাশ এটিএম চাপে সোডিয়াম ফিনেট উৎপন্ন করে। তো এই সোডিয়াম ফিনেটকে আবার হাইড্রোক্লোরিক অ্যাসিডের সহযোগিতায় পাতন করলে ফেনল উৎপন্ন করা হয়। এই হলো আমাদের ডাও পদ্ধতিতে বেনজিন থেকে ফেনল উৎপাদন। এবার আমরা দেখব আমাদের ঘ নম্বর প্রশ্নটি যে ওয়াই থেকে জেড উৎপাদন। আমরা এই যে গ থেকে দেখেছি যে ওয়াই হলো ফেনল, তো আর জেড হলো ব্যথানাশক ওষুধ অর্থাৎ প্যারাসিটামল। এখন আমরা ঘ নম্বরে দেখব যে ফেনল থেকে কিভাবে প্যারাসিটামল উৎপন্ন করা যায়। এই যে আমাদের ঘ নম্বর যে ওয়াই থেকে জেড উৎপাদন প্রক্রিয়াটি বিক্রিয়ার মাধ্যমে দেখাও এবং জেড একটি ব্যথানাশক ওষুধ, গ থেকে পেয়েছি ওয়াই হলো ফেনল। তো প্রথমে আমরা পুরো বিক্রিয়াটিকে আগে পূর্ণ করব। তো বিক্রিয়াটি দেওয়া ছিল যে বেনজিন থেকে ফেনল উৎপন্ন হয়েছে এবং ফেনল থেকে জেড অর্থাৎ ব্যথানাশক ওষুধ উৎপন্ন হয়েছে, যেটি আমি বললাম প্যারাসিটামল। তো ফেনল থেকে প্যারাসিটামল উৎপন্ন করার প্রক্রিয়াটি হলো প্রথমে ফেনল সোডিয়াম নাইট্রেট লবণ এবং সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে অর্থোনাইট্রোফেনল এবং প্যারানাইট্রোফেনল উৎপন্ন করে। তো দুই নং পজিশনে নাইট্রো গ্রুপ থাকার কারণে অর্থ এবং চার নং পজিশনে নাইট্রো গ্রুপ থাকার কারণে প্যারা। পরবর্তীতে প্যারানাইট্রোফেনল নিকেলের উপস্থিতিতে জাইমান হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে ফোর অ্যামিনোফেনল উৎপন্ন করে। ফোর অ্যামিনোফেনল, এটি হলো আমাদের ফোর অ্যামিনোফেনল, এটা হলো আমাদের ফোর অ্যামিনোফেনল। ফোর অ্যামিনোফেনল আবার অ্যাসিটিক অ্যানহাইড্রাইডের সাথে বিক্রিয়া করে প্যারাসিটামল উৎপন্ন করে, যেটি হলো আমাদের প্যারাসিটামলের সংকেত। এবং প্যারাসিটামল একটি ব্যথানাশক ওষুধ, প্যারাসিটামল একটি ব্যথানাশক ওষুধ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আরেকবার বলে দিচ্ছি যে ফেনল প্রথমত সোডিয়াম নাইট্রেট এবং সালফিউরিক অ্যাসিডের সহযোগিতায় অর্থোনাইট্রোফেনল এবং প্যারানাইট্রোফেনল উৎপন্ন করে। অর্থোনাইট প্যারানাইট্রোফেনল নিকেলের উপস্থিতিতে জাইমান হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে ফোর অ্যামিনোফেনল উৎপন্ন করে। ফোর অ্যামিনোফেনল অ্যাসিটিক অ্যানহাইড্রাইডের সাথে বিক্রিয়া করে ব্যথানাশক ওষুধ প্যারাসিটামল উৎপন্ন করে। এই হলো আমাদের ফেনল থেকে প্যারাসিটামল উৎপন্ন হওয়ার প্রক্রিয়া। আমাদের চোদ্দ নং সৃজনশীলটিতে বলা হয়েছে যে এ দুই কার্বন বিশিষ্ট জৈব যৌগ, একে ব্রোমিন এবং অ্যালকোহলীয় কস্টিক পটাশ দ্রবণ দ্বারা উত্তপ্ত করলে এক কার্বন বিশিষ্ট যৌগ বি উৎপন্ন হয়। বি যৌগটি অ্যামোনিয়া অর্থাৎ এনএইচ থ্রি অপেক্ষা অধিক ক্ষারধর্মী। আমাদের গ নম্বর প্রশ্ন হলো এ ও বি যৌগ দুটি চিহ্নিত করে প্রয়োজনীয় সমীকরণ দাও। তো আমাদের এ এবং বি যৌগটি চিহ্নিত করতে উদ্দীপক যেটি দেওয়া আছে এ প্রক্রিয়া আমাদের বিক্রিয়াটি লিখতে হবে। তো এখানে ক্লু দেওয়া আছে এ হলো দুই কার্বন বিশিষ্ট জৈব যৌগ। তা আমরা যেটা জানি যে ব্রোমিন এবং কস্টিক পটাশ যেটি সেটি হলো হোপম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়ায় কাজে লাগে। তো এখানে এ হলো দুই কার্বন বিশিষ্ট জৈব যৌগ অর্থাৎ অ্যাসিটামাইড, এ কে ব্রোমিন এবং কস্টিক পটাশের সাথে সত্তর ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত করলে বি যৌগ উৎপন্ন হয়। এখানে বি হলো মিথাইল অ্যামিন, কারণ C H three N H two এটি হলো আমাদের methyl amine, methyl amine, methyl amine. এ যৌগ অর্থাৎ অ্যালকাইল অ্যামাইডকে ব্রোমিন অথবা ক্লোরিন এবং কস্টিক পটাশ দ্রবণ দ্বারা উত্তপ্ত করলে অ্যালকাইল অ্যামিন উৎপন্ন হয়। এক্ষেত্রে উৎপন্ন অ্যামিনের অণুতে মূল অ্যালকাইল অ্যামাইডের চেয়ে একটি কার্বন পরমাণু কমে যায়। এ কারণে এ বিক্রিয়াটিকে আবিষ্কারকের নাম অনুসারে হোপম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া বলা হয়ে থাকে। তো এবার আমরা দেখব আমাদের ঘ নম্বর প্রশ্ন। ঘ নম্বরে বলা হয়েছে বি যৌগ অর্থাৎ মিথাইল অ্যামিন এবং ফিনাইল অ্যামিনের মধ্যে কোনটি দুর্বল ক্ষারক। আমি ব্যাখ্যাগুলো খুব সুন্দর করে বুঝিয়ে লিখেছি যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। এবার দেখা যাক বি যৌগ অর্থাৎ মিথাইল অ্যামিন এবং ফিনাইল অ্যামিনের মধ্যে কোনটি দুর্বল ক্ষারক। তো গ থেকে আমরা জেনেছি যে বি যৌগটি হলো মিথাইল অ্যামিন। মিথাইল অ্যামিন এবং ফিনাইল অ্যামিনের মধ্যে ফিনাইল অ্যামিন দুর্বল ক্ষারক। নিচের কারণ ব্যাখ্যা করা হলো। অ্যামিন যৌগের ক্ষেত্রে আমরা যেটা দেখি যে নাইট্রোজেনের নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের ঘনত্ব যত বেড়ে যায় অ্যামিনের ক্ষারকত্ব তত বেড়ে যায়। তো অ্যালকাইল গ্রুপ আর ইলেকট্রন দাতা গ্রুপ, তো এই কারণ অর্থাৎ আমি যেটা বলতে চেয়েছি যে সি এইচ থ্রি আর যেটা C H three N H two এটি হলো ইলেকট্রন দাতা গ্রুপ, অর্থাৎ মিথাইল অ্যামিন ইলেকট্রন দাতা গ্রুপ। এই কারণেই মিথাইল বা এক ডিগ্রি অ্যামিন অধিক ক্ষারধর্মী হয়। এই সেম যে রিজন দুই ডিগ্রি অ্যামিন অর্থাৎ একই কারণেই দুই ডিগ্রি অ্যামিন এবং এক ডিগ্রি অ্যামিন অপেক্ষা আরও অধিক ক্ষারধর্মী হয়। কিন্তু তিন ডিগ্রি অ্যালকাইল অ্যামিনের ক্ষেত্রে ব্যতিক্রম পরিলক্ষিত হয়। তিন ডিগ্রি অ্যালকাইল অ্যামিন দুই ডিগ্রি অ্যালকাইল অ্যামিন ও এক ডিগ্রি অ্যালকাইল অ্যামিন অপেক্ষা কম ক্ষারধর্মী হয়, কারণ তিন ডিগ্রি অ্যালকাইল অ্যামিনের স্টেরিক বাধা। স্টেরিক বাধা কি জিনিস? স্টেরিক বাধা হলো বড় গ্রুপ কর্তৃক ছোট গ্রুপের যে বাধা, এটির কারণে ক্ষারধর্মিতা হ্রাস পায়। আবার ইলেকট্রন আকর্ষী গ্রুপের উপস্থিতিতে অ্যামিন অর্থাৎ এনএইচ টু গ্রুপের নাইট্রোজেন পরমাণুর মুক্তজোড় ইলেকট্রন ঘনত্ব মারাত্মকভাবে হ্রাস ঘটে বলে অ্যারাইল অ্যামিন অর্থাৎ ফিনাইল অ্যামিন, আমাদের প্রশ্নে যে ফিনাইল অ্যামিন রয়েছে সেই ফিনাইল অ্যামিন এর মধ্যে ক্ষারধর্মিতা এনএইচ থ্রি অপেক্ষাও কম হয়ে যায়। যে এটি আমাদের ফিনাইল গ্রুপ, নাইট্রোজেনের নিঃসঙ্গ যে ইলেকট্রনটি সেটি এই যে আমাদের ফিনাইল যে গ্রুপটি এটি একটি ইলেকট্রন আকর্ষী গ্রুপ হয়, নিজের দিকে টেনে নেয় এবং পরবর্তীতে এখানে ঋণাত্মক আয়ন হিসেবে মুক্ত হয়। তো যাই হোক, ফিনাইল অ্যামিন বা C six H five N H two অণু ইলেকট্রন আকর্ষী গ্রুপের উপস্থিতিতে ক্ষারধর্মের হ্রাস ঘটে, অর্থাৎ বি যৌগ বা methyl amine C H three N H two, যেটি আমাদের বি যৌগ, এটি শক্তিশালী ক্ষারক ফিনাইল অ্যামিনের চেয়ে, ফিনাইল অ্যামিনের চেয়ে, ফিনাইল অ্যামিনের চেয়ে। ধন্যবাদ সবাইকে।